দ্বিতীয়ত, আপনারা জানেন ডাইনি হাসিনা পালিয়ে গিয়েছে।
মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সকল নেতাকর্মীরা কিন্তু কার্যালয়ের ভিতরে জড় হয়েছেন। এর পাশাপাশি বিএনপির নেতা ইশরাক ভাই দেখতে পাচ্ছেন মঞ্চে এসে হাজির হয়েছেন। তিনি এখন তার বক্তব্য রাখবেন।
হাসিনার মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় 2.5 মাস জেল খেটে আজকে মুক্ত হয়েছি। যখন বাংলাদেশের ছাত্র জনতা একটা বিপ্লব ঘটিয়ে এই বাংলাদেশকে মুক্ত করেছে, আমি প্রথমে এই আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের সকলে আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের সকলের পরিবারের প্রতি আমার সমবেদনা প্রকাশ করছি। এই আন্দোলনে যারা নিহত হয়েছে তাদেরকে জাতীয় বীরের খেতাব দেওয়ার জোরালো দাবি। দ্বিতীয়ত, আপনারা জানেন ডাইনি হাসিনা পালিয়ে গিয়েছে। খুনি হাসিনা পালিয়ে গিয়েছে। কাপুরুষের মতো, চোরের মতো, ডাকাতের মতো একজন খুনি। ত্যাগের বিনিময়ে, বহু রক্তের বিনিময়ে আমাদের এখন দায়িত্বশীল হয়ে এই বিজয়কে রক্ষা করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমরা সেই রকম আচরণ করব। এবং এই যে এখন সরকার শূন্য অবস্থায় দেশ রয়েছে, এই সময় কোনো দুষ্কৃতিকারী, কোনো থার্ড পার্টি যাতে বিশৃঙ্খলা ঘটিয়ে এখানে ফায়দা লুটতে না পারে, সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। ইনশাল্লাহ আগামী দিনে যখনই একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, তখন আমরা গত 17 বছরের আমাদের যে ত্যাগ, আমাদের যে দুঃখ কষ্ট জুলুম, তার প্রতিদান জনগণ আমাদেরকে অবশ্যই দেবে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি আবারও সরকার গঠন করবে। তাই আমি আবার অনুরোধ জানাবো, কোনো রকমের বিশৃঙ্খলা শুধু আমরা পরিহার করব না, কোথাও যদি দেখি সেটাকে আমরা নিয়ন্ত্রণ করব, এটাই আমাদের দলের নির্দেশ। পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত আমরা আগামী দিনে এই আর যাতে কোনোদিন এই হাসিনার মতো ফ্যাসিস্ট জুলুমবাজ বাংলাদেশের মাটিতে মাথাচাড়া না দিতে পারে, সেজন্য গণতান্ত্রিক ধারা বজায় রাখার জন্য যা যা করণীয় সকল কিছু করতে পারি। বক্তব্য দীর্ঘায়িত করবো না। মাননীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সাথে একটি সাক্ষাৎ এখন রয়েছে, তাই আমি সব বক্তব্য সংক্ষিপ্ত করে আবারও আপনাদেরকে ধৈর্যশীল হওয়ার আহ্বান জানিয়ে।
পালাইছে রে, পালাইছে, পালাইছে রে, পালাইছে।
কথা বলার স্বাধীনতা হোক, যে পথেরই হোক।